বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর,
একটু সৌন্দর্য আছে না?
তাহলে বাহ
বাহ বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর
বাহ
বাহ বাহ বাহ।
অনেক সুন্দর লাগতেছে।
shova কয় আমাকে বেলে সুন্দর দেয়া যায় না, দেখ তো shova বেলে সুন্দর না, shova তো বিশ্ব সুন্দরী।
রাতের বেলা চকচক করতেছে না দিনের বেলা।
দে দে shova. না না না, এইটুকু এইখানে হয় নাই,
সুন্দর সুন্দর, তালি তালি।
নজর টিকা দিয়ে দিলাম,
রাজশাহী এটা সবার মুখটা।
নদর নদর লাগতেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি আর উপস্থিত হয়েছি এই দেখতে পাচ্ছেন সামনে আছে বোতল আর পিছনে রাখা আছে বল, আর আমাদের শিল্পী আছে একদল।
আহ
এখান থেকে বল মারবে, ভাঙবে বোতল, তুলবে টোকন, টোকনে যা থাকবে করে দেখাতে হবে তা। তোমরা কি সবাই রেডি?
যে ওস্তাদ,
খেলার নিয়ম কি?
রেডি?
যে
খেলার নিয়ম, এখান থেকে বল মারবে, ওই বোতলের গাদা ভাঙতে হবে,
হ্যাঁ
যে ওস্তাদ,
তাই
ওই যে বোতলের টাওয়ার, ওই টাওয়ার ভাঙতে হবে।
হ্যাঁ জি
আচ্ছা, যদি বল লাগে তাও টোকন তুলতে হবে, বল না লাগলেও এখান থেকে টোকেন তুলতে হবে, আর টোকেনে যা আছে সেটাই করে দেখাতে হবে।
জি ওস্তাদ, জি
ওকে,
ঠিক আছে
বোঝা গেল? আচ্ছা, তাহলে চলে যাবো এবার আমরা মূল খেলায়।
ঠিক আছে।
আগে কে খেলবে?
আমি
biplob
biplob, চলে আসো, চলে আসো দেখি, টাওয়ার ভাঙো।
কি করার শখ হয়েছে, যাও।
আপু একটু সাইড দাও তো,
হ্যাঁ খেলো খেলো।
মারবো ওস্তাদ।
হুম, বাহ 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 বাহ, সুন্দর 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 সুন্দর, চমৎকার চমৎকার। biplob, তুমি একটা টোকন উঠাও।
চলো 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 চলো।
এটা ফু দে।
নেল পালিশ নাকি লিপস্টিক?
দেখেন
আচ্ছা দেখি, কাজল, বাহ বাহ, সুন্দর সুন্দর।
কাজল,
দেখো
এই যে এই যে কাজল, biplob কে একটু কাজল দিয়ে দাও।
আমি দিয়ে দেই, আসো দেখি biplob কতদিন সাজে না।
বাহ বাহ বাহ, এটা ঠোঁটে ভরা দাও কাজল।
অসাধারণ
এ দাঁড়াও, তোমার দেওয়া হচ্ছে না।
দাঁড়া হচ্ছে।
না, সবার কাছে দাও একটু।
অবা না, হ্যাঁ অবাক করে দেয় নাকি? সুন্দর করে দেখো না, তোমাকে সুন্দর করে সাজায়
ভালো লাগছে।
হ্যাঁ, একটু ভালো করে সাজে দাও, ভালো করে ভালো করে।
যাচ্ছে না, একটু সৌন্দর্য আছে না?
তাহলে বাহ
বাহ বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর।
বাহ,
বাহ, অনেক সুন্দর লাগতেছে।
বাহ বাহ বাহ।
সেই সুন্দর।
আচ্ছা এবার দাও,
তুমি তুমি হলিউডে চান্স পাবে পরবর্তীতে।
চলে আসো এবার shova.
আমার কেউ সাজায় না।
বল না লাগলেও টোকন তুলতে হবে। বাহ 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 বাহ।
এটি ছেলে মেয়ে তফাৎ।
আচ্ছা যাই হোক, একটা টোকেন তোলো,
রানী সাইড দাও তো,
যাও যাও যাও, তুমি সরো
যে কোনো একটা।
তুমি
এই দাঁড়াও,
না।
সরো।
টিয়া দিয়ে ওস্তাদ কিনে লিছি
তোলো তোলো তোলো,
মেকআপ
মেকআপ
হ্যাঁ
মেকআপ সুন্দর সুন্দর একদম, এই যে মেকআপ।
ওস্তাদ এটাই তো না, এটাই।
হ্যাঁ
ও মানে বউ নাই তো কিনে মিনে দেই নাই, শিয়া হয় নাই।
পড়ে গেল আমার।
লা লা লা, সাজাও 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 সাজাও, চালু করে সাজাও।
শেখে এখন একটু শেখে সুবাক দি শেখে।
আমাকে
ও দা ওই ফর্মলে। হ্যাঁ ওইটা দি মার মারিস।
দেই shova
লা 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 লা,
আদর তো রানী, আদর
এ ধরছি।
ওটা থুয়ে দাও, হ্যাঁ কোটোটা থুয়ে দাও।
দুই আদর।
হ্যাঁ
দুই বছর কাজ করছি মামা, বুঝছেন?
বিউটি পার্লারে।
মানে অভিজ্ঞতা আছে আর কি।
হ্যাঁ ভালো করে দে।
shova কয় আমাকে বেলে সুন্দর দেয়া যায় না, দেখ তো shova বেলে সুন্দর না, shova তো বিশ্ব সুন্দরী।
রাতের বেলা চকচক করতেছে না দিনের বেলা।
দেই তো shova. না না না, এই তো ঢুকে এইখানে হয় নাই।
সুন্দর সুন্দর, তালি তালি।
নজর টিকা দিয়ে দিলাম,
রাজশাহী এটা সবার মুখটা বাহ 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 বাহ।
নদর নদর লাগতেছে।
হ্যাঁ চলে যাও চলে।
উস্তাদ মারলাম তাহলে।
হ্যাঁ টাওয়ার ভাঙতে হবে,
হ্যাঁ লাগাইলাম, ভাঙছে
ভাঙে নাই। চলে আসো, এদিকে আসো।
ছেলে মেয়ে তো ছেলেরা
এই যে একটা টোকেন উঠাও।
একটা বাসপো।
ওটা যেটা না পাইছে উঠানো যাবে না, যেটা খুশি সেটা উঠাও।
emon
দেখি
ঠিক আছে
কি
বোঝা যাচ্ছে না তো লেখছে
রাগ করে দে।
ওস্তাদ আমি দেখি।
কারা?
না আমি দেবো না, দে।
এটা হচ্ছে সাজাবো, সাজানো।
সাজাবো নাকি? সাজাবো, সাজানো
সাজানো সাজানো সাজানো।
ও
সাজাবো মানে সব কিছু
সাজানো।
না না না,
হ্যাঁ তাহলে সব কিছু দিয়ে, একদম একদম
দিয়ে সাজানো, সব কিছু
না উস্তাদ
একদম সব কিছু দিয়ে।
তার মানে সব কিছু দিয়ে
খেলবো না।
না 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 না, সাজানো সাজানো।
সব কিছু দে।
তোমার খেলা লাগবে, খেলবে না মানে?
এটা
হ্যাঁ সাজানোটা একটু দেখাও দেখাও।
না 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 না, কষ্ট পেলাম
চুন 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 টুকরো টুকরো
দেখি দেখি ওটা একটা টিপ দে রে, মেকআপ দে।
লিপস্টিক দাও। হ্যাঁ ঠোঁটে।
হ্যাঁ লিপস্টিক দিয়ে দে।
ধরো, টুকরো টুকরো করে দেখো
বাহ বাহ
হেন একটা টিপ দে, হেন একটা লিপস্টিক দিয়ে টিপ দে।
রে ভাই, ভালোই তো লাগে।
নজর
হয়েছে। হ্যাঁ
হয়েছে হয়েছে, আল্লাহ আল্লাহ,
টিকা, নজর টিকা, রাষ্ট্রিকে জল জল করতেছে।
হয়েছে হয়েছে।
এই যে
দেখি তো চেহারাটা। তাহলে
আমাকে কি ভালো দেখা যাচ্ছে?
সুন্দর সুন্দর সুন্দর।
তোমাকে তৃতীয় পক্ষ লাগছে।
আচ্ছা
এবার আমি
চলে যাও এবার রানী রানী। বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর। এই যে এই যে এই যে
আমি তোমাকে সাজাবো। আমি চল ওস্তাদ।
তোলো
চল লিপস্টিক।
দেখি,
টিপ পরানো, টিপ পরানো, শুধু
বাহ বাহ,
টিপ পরানো।
টিপ। পরাচ্ছি তোমাকে টিপ।
হ্যাঁ হ্যাঁ পড়া দাও পড়া দাও।
এই তো টিপ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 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 কে অবিলয়
না টিপ কপালে নেয়, রাগ হয় না। না
আচ্ছা টিপটা রাষ্ট্রিকের মতো পড়া দিই, আমি দিই।
হ্যাঁ তো সুন্দর।
অনেক সুন্দর লাগছে।
খ্রিস্টি খ্রিস্টান খ্রিস্টান লাগতেছে।
সুন্দর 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 সুন্দর।
অসাধারণ টিপ পরা দিছে জি উস্তাদ।
monir চলে এসো।
এবার কি আমি
হ্যাঁ
আমার গ্রামের সওয়াল, আমার গ্রামের সওয়াল।
মারলাম উস্তাদ?
হ্যাঁ মারো, টাওয়ার ভাঙতে হবে।
হ্যাঁ সরিস সরল সর।
বাপরে monir, এই যে
বাহ গেল উস্তাদ।
monir যাও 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 যাও।
এখান থেকে একটা টোকন উঠাও,
monir তোমাকে আমরা সাজাতে চাই।
মানে তোমার ভাব দেখে
হ্যাঁ
ওঠাও উঠাও উঠাও,
একবার উড়া ফেলাবে।
তোলো একটা তোলো।
উড়ো তো ফেলাইলাম।
কি
আইলা নাকি?
আমি
আচ্ছা দিয়ে দে
biplob না,
বাইরে শোনা, এক বংশের ছাওয়াল পাল তো আমরা।
দে দে গরো
ওইদিক করো, ওইদিক করো,
সাজাতে পারে
ক্যামেরায় ঘোরো, ক্যামেরায়।
চোখের মধ্যে ঢুকা দিস. এই দেখ ভালো করে দিয়ে দে আমি।
এই মেয়েদের দিতে দাও।
দাঁড়াও,
নাই মা দে তো।
আচ্ছা ধরা যাবে না,
দে লে দিয়ে দে, আমি আমি দিয়ে দেই।
দে বেশি লাইনে দে।
এদিক ঘোরো, এদিক।
এদিকে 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 এদিকে।
রানী ভালো করে দিয়ে দিস.
কাপড় হাতে এবার লম্বা মানুষ আমি।
হ্যাঁ ভালো করে দে।
বাহ বাহ বাহ
বাহ, অনেক সুন্দর। আহ সেই সুন্দর দেখা যাচ্ছে, এত সুন্দর কে।
চোখের তলে দাও একটু, তোর হ্যাঁ কালি পড়বিন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এইখান দিয়ে দাও একটু, এই যে এইখান দিয়ে দাও, এই যে এইখান দিয়ে একটু।
ওর দুই
হ্যাঁ এই তো, বাহ অনেক সুন্দর, অনেক সুন্দর।
বাহ বাহ,
বিশ্বাস করলাম।
সুন্দর সুন্দর সুন্দর। নাইমা
হ্যাঁ
নাইমা
মারো, টাওয়ার ভাঙো।
ভাঙবো।
হ্যাঁ বাপ রে, টাওয়ার ভাঙিছে। ওটাও
তোলাম।
দেন তো কি দেখেন, সাজাইনি লাগবে না
মেকআপ। বাহ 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 বাহ,
মেকআপ দিয়ে দাও, মেকআপটা দিয়ে দাও।
আমি বাইলা তোর ক কে আমি দেব লোকে?
তুই কে দিব? তুই দিবলা, তুই তোক তোক তুই ছাড়।
চার দেখা চারটে ফুটা দিয়ে।
আচ্ছা যাক, বিশ্বাস কল করছে, বিশ্বাস কল জল না ঢাললে কল তোর খবর আছে।
যা তুই দিব রে।
আর ধর রানি, আর ধর।
মেয়ে যদি মেয়ের মেয়ে
লা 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 লা।
আরে
আহ কি সুন্দর।
আরে এভাবে বেইমানি
সম্মান পাইলাম না রে।
দেখিলে।
বাহ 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 বাহ, সুন্দর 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 সুন্দর।
আমি
এর মতো সুন্দর আর হয় না। আচ্ছা, আমাদের প্রথম রাউন্ড ছিল খেলা, এবার কিন্তু চলে যাবো আমরা দ্বিতীয় রাউন্ডে। দ্বিতীয় রাউন্ড কি? গান।
জ্বালা দিয়া গেলাম রে নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পড়ে। কি জ্বালা দিয়া গেলাম রে নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পড়ে। না রাখি মাটিতে, না রাখি পাটিতে, না রাখি পালঙ্কের উপরে, না রাখি মাটিতে, না রাখি পাটিতে, না রাখি পালঙ্কের উপরে। সিথির সিন্দুরে রাখিব বন্ধুরে, সিথির সিন্দুরে রাখিব বন্ধুরে, ভিড়িয়ে রেশম ডোরে, কি জ্বালা দিয়া গেলাম রে। নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পড়ে।
যাই হোক, আসলে biplob সম্ভবত কাজলই পাইছিল, তাই না? যার জন্য নয়নের কাজল পরাণের বন্ধুরে গানটাই শোনা যাচ্ছে। চলে আসো বা shova.
ছুঁয়ো না ছুঁয়ো না বন্ধু গো, ও ও বন্ধু ছুঁয়ো না মোর গায়, হায়রে কাঞ্চা মনে আমার আগুন লাইগা যায়, হায়রে কাঞ্চা মনে আমার আগুন লাইগা যায়।
হায়রে বয়স তোমার ষোলো আনা গো, ও ও shova বলি যে তোমায়, হায়রে এই বয়সে একা থাকা বড় দায়, হায়রে এই বয়সে একা থাকা বড় দায়।
সুন্দর সুন্দর সুন্দর।
বুলবুলি আরে তোতা ময়না, কত নামে ডাকি তোরে, কত নামে ডাকি, আজ কেন হইলে নীরব, মিলে দুটি আখি রে পাখি, আমি ডাকি তাসি তুমি ঘুমাইছো নাকি, আমি ডাকি তাসি তুমি ঘুমাইছো নাকি, সোয়া চান পাখি আমার, সোয়া চান পাখি, পাখি রে, আমি ডাকি তাসি তুমি ঘুমাইছো নাকি, আমি ডাকি তাসি তুমি ঘুমাইছো নাকি।
আমার বুকেতে নদী বানাইয়া মনে রাখিলা কান, বারো মাস তো পানি থাকে তুমি নাই আমার। আমার বুকেতে নদী বানাইয়া মনে রাখিলা কান, বারো মাস তো পানি থাকে তুমি নাই আমার। আর কতকাল থাকবো আমি তোমারই আশায়, আর কতকাল থাকবো আমি তোমারই আশায়। বারো মাস তো পানি থাকে তুমি নাই আমার। আমার বুকেতে নদী বানাইয়া মন রাখিলা কার, বারো মাস তো পানি থাকে তুমি নাই আমার। নৌকা চলে মনের সুখে মাঝি বাইয়া যায়, প্রেম নদীর তরঙ্গ ভারী নৌকা না ভিড়ায়। নৌকা চলে মনের সুখে মাঝি বাইয়া যায়, প্রেম নদীর তরঙ্গ ভারী নৌকা না ভিড়ায়। আইরে বন্ধু ফিরিয়ায় বাঁচার আশা নাই, আইরে বন্ধু ফিরিয়ায় বাঁচার আশা নাই। বারো মাস তো পানি থাকে তুমি নাই আমার, বারো মাস তো পানি থাকে তুমি নাই আমার।
বাহ বাহ বাহ।
সুন্দর সুন্দর সুন্দর।
দিনের আলো সূর্য আছে অন্ধকারের সূর্য কই, দিনের আলো সূর্য আছে অন্ধকারের সূর্য কই। ভেবে ভেবে হই যে পাগল আমি তো আর আমার নই, ভেবে ভেবে হই যে পাগল আমি তো আর আমার নই। দিনের আলো সূর্য আছে অন্ধকারের সূর্য কই, দিনের আলো সূর্য আছে অন্ধকারের সূর্য কই। ভেবে ভেবে হই যে পাগল আমি তো আর আমার নই। কেউ কি পারো বলতে আমায়, কেউ কি পারো বলতে আমায় অন্ধকারের সূর্য কই। ভেবে ভেবে হই যে পাগল আমি তো আর আমার নই, ভেবে ভেবে হই যে পাগল আমি তো আর আমার নই।
নাইমা চলে আসো।
আঙ্গিনায় বসি আর পাখি খাই রে পাকা ধান, আজও তো আইল না আমার বন্ধু সোনার চান। আমার মন ভালো না, ও কিছু ভালো লাগে না। বাড়ির সামনে রাস্তা দিয়া কত মানুষ যায়, আমি শুধু চাইয়া থাকি বন্ধুর আশায়, কিছু ভালো লাগে না, ওই আমার মন ভালো না। বিকাল বেলা মায়ে কইরা দেয় সিথি, যার লাগিয়া সাজি এত ঘরে নাই সাথী। বন্ধুর সাথে রাত কাটিত কথায় আর কথায়, থাকতো না ঘুম দুইজনারই চোখেরই পাতায়। ভোরের পাখি গলা ছাইরা গাইয়া উড়তো গান, আমার মন ভালো না ও কিছু ভালো লাগে না। আঙিনায় বসি আর পাখি খাই রে পাকা ধান, আজও তো আইলো না আমার বন্ধু সোনার চান। আমার মন ভালো না ও কিছু ভালো লাগে না, ওই আমার মন ভালো না ও কিছু ভালো লাগে না।
প্রিয় দর্শক, আমরা কিন্তু অবশ্যই জানবো কার বল মারা সবচেয়ে ভালো হয়েছে, কে টাওয়ার ভাঙছে সেটা তো আপনারা দেখছেনই, কার বল মারা ভালো হয়েছে এবং কোন শিল্পীর গান ভালো লাগলো অবশ্যই।
ওস্তাদ ওস্তাদ একটু কয়া দেন, ওস্তাদ কয়া দেন, শান্তি লাগে ওস্তাদ।
আমি আর biplob ভেঙেছি, আমি আর biplob.
হ্যাঁ, ও তুমি আর biplob.
ওরা বাংলা হচ্ছে, আমি কিন্তু বাপটা তামিল মুভির মতো।
না না, আমি একটা জিনিস আমি একটা জিনিস দেখলাম যে আসলে দেখি তো, মানে যে ব্যক্তি ভাঙিছে সে তো বিজয়ী, তার কথা না বললে তার ভিতরে অনুভূতিটা কেমন হয়, তা দেখতেছি যে পিছনে থেকে নিজেই একদম ঠিক আছে। তো যাই হোক, আজকে কিন্তু টাওয়ার টাওয়ার বোতলের টাওয়ার ভাঙার লড়াইতে বিজয়ী হলো biplob, আর দ্বিতীয় হলো রানী। তো যাই হোক, সব মিলে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই শিল্পীদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।